আমার একটা বাচ্চা আছে, যে বাচ্চাটাকে দাদির কাছে লুকায় রাখছে।
ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা সম্প্রতি একটি টকশোতে এসে নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়ে বলেন, আমি মা হতে চাই। সেই মন্তব্যের পর থেকেই আলোচনার কেন্দ্রে তিনি।
Definitely I'll be a mother, অবশ্যই। আমার।
শুক্রবার রাতে নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত হয় Friday Night with Zayed Khan শিরোনামের একটি টকশো। সেখানে উপস্থাপক চিত্রনায়ক জাহেদ খান তানজিন তিশাকে প্রশ্ন করেন, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? উত্তরে তিশা বলেন, I will be a mother, এর মধ্যে আমি বিয়ে করব, মা হব। তিশা আরও বলেন, দেখুন, এভাবে হয়তো কেউ বলবে না যেভাবে আমি বলেছি, কারণ মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ, সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই। এই বক্তব্য প্রকাশ্যে আসার পরপরই প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর ফেসবুকে তিনটি ছবি শেয়ার করে দাবি করেন এটি তানজিন তিশার গোপন সন্তানের ছবি। নিজের পোস্টে নির্ঝর লেখেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকেও অস্বীকার করতে পারে? অভিনেত্রী তানজিন তিশা দাবি করেছেন তার আগের বিয়ের খবর ও পুত্র সন্তানের খবরগুলো সম্পূর্ণ মিথ্যা। তিনি আরও লেখেন, যে ছবিগুলো দেখছেন সেগুলো তিশার মিডিয়ায় আসার আগে। তার সাবেক স্বামী এখন দুবাইতে বসবাস করেন, সেই ঘরে তিশার একটি পুত্র সন্তান হয়েছিল, সেই পুত্রের সঙ্গেই ছবিগুলো। নির্ঝর দাবি করেন তিশার সেই পুত্র সন্তানটি এখন ঢাকায় তার দাদির সঙ্গে থাকে। তিশা টকশোতে মিথ্যা কথা বলছেন। বছরখানেক আগে তানজিন তিশাকে নিয়ে স্টোরি করতে গিয়ে আমরা তার পুত্র সন্তান এবং সাবেক স্বামীকে খুঁজে বের করেছিলাম। তিশা, আপনি প্রমাণ করুন এই বাচ্চা আপনার ছিল না। সোশ্যাল মিডিয়ায় সেই পোস্ট ভাইরাল হতে সময় নেয়নি, মুহূর্তেই শুরু হয় আলোচনা সমালোচনা। ঘটনার প্রতিক্রিয়ায় তানজিন তিশা শনিবার রাত আটটায় নিজের ফেসবুকে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, বোধের জন্য সুবর্ণ সুযোগ, যে ওরা আমার আদরের ভাগ্নে ভাগ্নিকে নিয়ে তোলা ছবি আমার লুকিয়ে রাখা সন্তান হিসেবে ভুইফোর অনলাইন পোর্টালে নিউজ করে বিশ ডলার উপার্জনের জন্য, সেসব ওকে বলছি, এখন পর্যন্ত আমার লুকিয়ে রাখা যত বাচ্চা কাচ্চা আছে তাদের আমার কাছে পৌঁছে দিলে বিশ হাজার ডলার ভিক্ষা দেব। যদি বাচ্চাগুলোকে আমার কাছে পৌঁছাতে না পারিস তো নিজ গালে নিজ উদ্যোগে জুতা মার তালে তালে। তিশার সেই পোস্টে ভক্তরাও নানা মন্তব্য করছেন। কেউ লিখেছেন, অভিনেত্রীর এখনও বিয়ে হয়নি, তাহলে বাচ্চা হবে কি করে? কেউ কেউ আবার সন্দেহ প্রকাশ করেছেন।